Good morning বন্ধুরা, welcome back to my channel। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজ তাড়াতাড়ি বরবাবু কাজে যাবে সেই জন্য। তো দেখো উঠেই আগে চুলটা ভালো করে বেঁধে নিলাম, যেটা আমার প্রতিনিয়ত মানে প্রতিদিনের অভ্যাস বলতে পারো। তো এবার তো সংসারের কাজে লাগতে হবে, তাই আর কি সারাক্ষণ চুল টুল বাঁধার সময় পাবো না, তো ভালো লাগে না। সকালবেলায় একেবারে বেঁধে নিই, সারাদিনের চুল বাঁধা বলতে পারো। আর এখানে দেখো বিছানা গোছাতে চলে এসেছি। তো বিছানা তো দিনে যে কতবার গোছাই তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই জন্য একবারে বিছানা তুলে আর গোছালাম না, একবারে বিছানা তুলে ঝেড়ে গোছাই রাত্রেবেলা শোয়ার সময়। তো সেই জন্য এমনি জাস্ট একটু ভালো করে গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো ঝাড় দিতে চলে এসেছি, আর সাহেববাবু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি উঠে গেলে না সাহেববাবুও ঘুম থেকে উঠে পড়ে। আর এই দেখো শোকেস জানলার নিচে এখানে বোতল ঢুকে গেছে। আর এই যে ফ্রুটির বোতলটা দেখতে পাচ্ছ, এটা আমার মানে মা বাবা এনেছিল। তো সাহেববাবুর হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য ওর বাবা এখানে মানে ওই শোকেস জানলার ভিতরটায় রেখেছিল। তো জামা কাপড়ের টানাটানিতে ওপারে উল্টে পড়ে গেছে। তো এইরকম জিনিসপত্র তো এলোমেলো হতেই থাকে। আর দেখো আজকে রান্না হবে পুরো একদম সিম্পল রান্না হবে, কারণ আজকে নিরামিষ, আজকে সোমবার, সেই জন্য। তো দেখো আজকে রান্না হবে ডাল, আলু ভাতে, ঢ্যাঁড়স ভাজা আর পাঁপড় ভাজা, ব্যাস। নিরামিষ হলে অনেক কিছু হয় ঠিক কথা, কিন্তু খেয়ে যেন মন পোষায় না, মানে যাদের মাছ মাংস খেয়ে অভ্যেস। আমার তো নিরামিষই ভালো লাগে।
ও ঠিক ঘুরে নেয় ও।
তো সকাল সকাল দেখো সাহেববাবু চলে এসেছে ছাদে ওর বাবা আর ওর দাদাকে নিয়ে গাড়ি চড়তে। তো এখন মিঠিও একটা নতুন গাড়ি কিনেছে, মানে সাইকেল গাড়ি যেগুলো হয় বাচ্চাদের, ওই কিনেছে। এখন আর সাহেববাবু এটা নিতে চায় না, মানে বাচ্চারা তো যেটা দেখবে সেটা নিয়েই বায়না করে। তো এতক্ষণ পরে খেলে ধুলে ঘুরে ঘাড়ে আসার পরে সাহেববাবুর জন্য আমি বানিয়েছিলাম সুজি, তো দুধ দিয়েই ফুটিয়েছিলাম। ওর সুজি আমি বানিয়ে দিই দুধ দিয়ে ফুটিয়ে, তো সেটাই এখন ওর বাবার খাওয়ানোর চেষ্টা করছে। আর এখানে দেখো মিঠি বুড়ি চলে এসেছে। তো সকাল সকাল দেখো কুরকুরের মানে প্যাকেট হাতে নিয়ে বসে পড়েছে। তো ওর বাড়ি থেকেই এনেছে। আমি একদম এগুলো বিশেষ করে সকালে তো একদমই পছন্দ করি না বাচ্চাদের দিতে।
আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাজ বাজও সব কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি স্নান টান করে এসে আর ভাত খেতে বসছি। তো সকাল টাইমটা কিছু খাওয়া হয় না, যার জন্য প্রচণ্ড খিদে পেয়ে যায়, সেই জন্য আমি সকাল সকালই ভাতটা খেয়ে নিই। আর সকালে যদি কখনো টিফিন করি তো একটু মানে 12টার মধ্যে তাও আমি খেয়ে নিই। আর দেখো মানে সাহেববাবু তো ওকে একটু কিছু খাইয়েছি, আর সকাল টাইমটা তো ও তেমন কিছু খেতেই চায় না, আরও যত বড় হচ্ছে তো খাওয়া নিয়ে যত পাই না। তো আমি ভাতটা খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পরে ওকে ডাল আর ভাত নিয়ে বসেছি, ওকে যদি দুটো খাওয়াতে পারি। তো তারপরে তো ও স্নান করবে, স্নান করেই ঘুমিয়ে পড়বে।
তো আমার কাজবাজ অনেকক্ষণ আগেই সারা হয়ে গেছে। আর এতক্ষণ মানে বেশ কিছুক্ষণ আমি রিলস বানাচ্ছিলাম। তো রিলস টিলস বানিয়ে মানে সাহেববাবু যেহেতু স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাড়াতাড়ি করেছি আজকে। তো আজকে আমি অনেকটা রিল্যাক্সে আছি, কারণ ওই যে সাহেববাবু একটু যদি খেয়ে দিয়ে ঘুমায় আমি অনেকটা রিল্যাক্সে থাকি, তো একটু চাপটা কম থাকে যে ওর আমার তাড়াহুড়ো করে তুলতে হবে। ওরও তো একটা ব্যাপার আছে যে ঘুম থেকে উঠেই ওকে জোর জার করে খাওয়াতে হয়, সেটা আর করাতে হয় না। এটার দিক থেকে শান্তি পাই যখন একটু ঘুম মানে খেয়ে ঘুমায়। তো যাই হোক, আজকে তো নিরামিষ রান্না করেছি, সোমবার যেহেতু। আর মেঘ ভাঙা রোদ এমন বেরোচ্ছে যে দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা ঘরের ভিতর থেকেও। তো সাহেববাবু তো এখন ঘুমাচ্ছে, আর আমার টুকটাক কাজবাজ শেষ, আর রিলস বানানো হয়ে গেছে। ওই তো সাহেববাবু ঘুমালেই আমি রিলসটা বানাই, যখন আর কি বানাই। তো এখন আমিও একটু রেস্ট নিয়ে নেবো, আমারও তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর সাহেববাবুর জন্য দুপুরে ওকে মানে ও যখন ঘুম থেকে উঠবে, এবার তো আর ওকে জোর করে তুলে খাওয়াতে হবে না আজকে। তো ও যখনই উঠবে তখন আজকে দুধ দিয়ে ভাত খাওয়াবো। তো চলো আমি একটু শুয়ে রেস্ট নিয়ে নিই। আর এই গরমের মধ্যে না শুয়ে থাকতেও, আর ঘুম না এলে না শুধু শুধু শুয়ে থাকতেও ভালো লাগে না, এই হলো ব্যাপার। আর সামনে পুজো আসছে, এই পুজোর সময় বলো কত মানে একটা ঠান্ডা ঠান্ডার ইমেজ চলে আসে সকাল টাইমটা। পাখা বন্ধ করে দিতে হয়, মানে আমাদের এইদিকে তো বন্ধ করে দিতেই হয়, তো সেটা আর হচ্ছে না, অবিরাম পাখা চলেই যাচ্ছে, পাখা কোনো রেস্ট পাচ্ছে না, গরমেরও শেষ হচ্ছে না, এই হলো ব্যাপার। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। আর কাজ বলতে তো তেমন কিছুই নেই, রান্নাবান্নার কাজ মিটে গেলে তো আমি একদম ছাড়া হাত পা, শুধু সাহেববাবুকে নিয়েই সারাদিন একটু চাপে থাকি, এই হলো ব্যাপার।
তো একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নেওয়ার পরে কিছু জামা কাপড় রোদে মেলা ছিল মানে বাইরে, তো সেগুলোই তুলতে গেছিলাম, কিন্তু বাইরে গিয়ে ওই কয়েকটা জামা কাপড় তুলতে আমার কালঘাম বেরিয়ে গেছে। তো গরম যেন কোনোভাবে ছুটিই নিতে চাইছে না। এই সময়টা ভাবো যে হালকা একটা একটা শীতের আমেজ চলে আসে, তো তার তো কোনো মানে নামগন্ধই পাচ্ছি না। আর এখানে দেখো সংসারের কাজ করতে করতে আমার অবস্থা হয়ে যাচ্ছে খারাপ। যদিও কোনো তেমন বিশাল কিছু কাজ নেই, তাহলেও এইটুকু কাজ করতেও ভালো লাগছে না এত গরমের মধ্যে। তো জামা কাপড়গুলো তুলে এনেছি, একবারে ভাবলাম যে ভাঁজ করে রাখি। আর সাহেববাবু তো ঘুমাচ্ছে, ওকে নিয়ে এখন টেনশানই নেই, চাপই নেই অত, মানে ঘুম থেকে তোলার। আর ওরও কিছু জামা কাপড় বাইরে মেলা ছিল, সেগুলোও তুলে আনলাম। আর এই কাঁথাটা, এটা হলো আমার ভাইয়ের কাঁথা, অনেক ভিডিওতেই দেখিয়েছি, ছেঁড়া হলেও এটা অনেক মানে স্মৃতি আছে এটা নিয়ে। আর ওটা টুকটাক সাহেববাবু হিসু করলে তখনই ব্যবহার করা হয়। তো এখানে দেখো শাশুড়ি মার কাজে একটু হেল্প করে দিতে বসে গেলাম। তো মাঝে মাঝে করে দিই, যখন আমার অন্য কোনো কাজ থাকে না বা ফোন দেখতেও ইচ্ছে করে না তখন আর কি। তো আমার মন মর্জি, কখনো উনি বলেনও না যে এটা করো বা ওটা করো, সে সংসারের কাজ হোক আর যাই হোক। তো এই দিক থেকে আমি অনেক কি বলবো নিশ্চিন্ত।
ধর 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 ধর,
এ বাবা ধরতে পারে না বাবু রে, ইস ইস,
যা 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 যা, ধরান ধরে এদিকে ধরান ধরান, এদিকে ধর, ওই হাতে নিয়ে যা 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 যা।
বিরাট সাহস না? হ্যাঁ বেশ বড় আছে।
বড় আছে ভালো, ঠিক আছে, রান্না করো।
হ্যাঁ
কোথায় কাছে করে দিয়ে
ইয়ে বাবা চলে যাচ্ছে, যা
যাক, কোথায় যাচ্ছে যাকে, আমি কিছু করবো
যা যা চলে যাচ্ছে রে, মরে যাবে মরে যাবে মরে যাবে, ঠিক করে রেখে দাও।
চেন মরবে না,
কোথায় ধরবে খপ করে কাঁটা মারবে।
ও ওই ধরবে, ও ধরবে, চামচ এনেছে।
বাবু মাছ নিয়ে কেউ খেলা করে বল?
তো সাহেববাবু বেরিয়েছে ওর ঠাম্মার সাথে রাস্তার দিকে, আর আমি এখানে দেখো মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আর চানাচুর। তো সেই 10টার সময় ভাত খেয়েছি, আর আমি একবার ভাত খেলেই আমার শরীর ঠিক থাকে। একবারের বেশি ভাত খেলে তো আমার শরীরের মধ্যে অস্বস্তি হয়, সেই জন্য আমি একবারই ভাত খাই। আসলে ছোটো থেকে অভ্যেস হয়ে গেছে তো একবার ভাত খাওয়া। যদিও তখন দুপুরে ভাত খেতাম, এখন গরম ভাত রান্না হয়ে গেলে ওই দশটা না মানে 11টা 12টার মধ্যেই খেয়ে নিই। তো সেই আর কি। আর খিদে টিদে পেলে খাবার দাবার খাই, নাহলে মুড়ি টুড়ি এইসবই খেয়ে নিই। তো চলো এখন একটু মুড়ি খেয়ে নিই, আর সন্ধে হতে এখনও বেশ খানিকটা বাকি আছে। আর রাত্রে করবো তো রুটি, রুটির সাথে কি করব মা কি বলে দেখি, সেটাই করবো আর কি। চলো।
তো এখানে বসে বসে মুড়ি খাচ্ছি আর বাইরের দিকে তাকিয়ে বসে আছি যে সাহেববাবু একটু বাইরে গেলে তো আমার যেন নানান রকম চিন্তা হয়। এদিকে ও আমার কাছে থাকলে আমাকে তো জ্বালাতন করে, একটা বিরক্তিকরও মনে হয়, তাহলেও নিজের কাছে থাকলেই মনে হয় সবথেকে সেফটি থাকে। আর বাইরে গেলেই কোথায় ছুটোছুটি করতে গিয়ে পড়ে বা কী করে লেগে টেগে যায়, এগুলোই নিয়ে চিন্তা হতেই থাকে। তো যাই হোক, সন্ধ্যেবেলা দেখো সাহেববাবু ওইদিকে খেলা করছে, আর আমি এখানে রুটি তরকারি করতে চলে এসেছি। মানে তরকারিটা বসিয়েই দিয়েছি, বেগুন আলুর তরকারি। তারপরে দেখো আটা মাখাতে চলে এসেছি। যেহেতু আটাটা কিনে এনে মা টেবিলেই রেখেছিল, আর আমি আবার মানে টেবিলের মধ্যেই ভাবলাম চলো এখানেই মাখিয়ে নেওয়া যাক, তো সেই জন্যই আর কি। আর সাহেববাবু এখন খেলার মুডে আছে, ও যতক্ষণ খেলার মুডে থাকে ততক্ষণই আমি কাজবাজ যতটুকু পারি সামলে নিই।
পালালো পালালো পালালো।
আর সন্ধেটা হওয়ার সাথে সাথেই আমার রাতের খাবার মানে করা কমপ্লিট হয়ে যায়।
ফাটিয়েই দম নেবে।
আর রান্নাটা যেখানে করেছি তো তোমরা দেখেছো, ওর মধ্যে এত গরম, যেমন গরম তেমন মশা, কি আর বলবো, মাথা পুরো খারাপ হয়ে যায়।
এই পালালো, এই পালালো।
ফাটিয়েই দম নেবে ও।
বসে খেলা করো।
এই তো যা।
দেখ দাদা তুই খেলা কর, দাদা তুই খেলা কর।
তো আমার আটা মাখানো হয়ে গেছে, ভাবলাম দেখি যে তরকারিটা হয়ে গেছে কি, কিন্তু দেখলাম যে এখনও তরকারিটা হয়নি, মানে হয়ে গেছে, মানে সিদ্ধটা হয়ে গেছে। যেহেতু আমার আটা মাখাতে বেশ খানিকটা সময় লেগেছে, তো ততক্ষণে সিদ্ধ হয়েছে, কিন্তু ঝোলটা বেশি ছিল, সেই জন্য ভাবলাম আর একটু হোক। আর বর আসতে তো এখন অনেক দেরি, তাই অত চাপও নেই। আমার সুবিধার্থে আমি তাড়াতাড়ি রান্না করে নিই। তো চলো আজকের মতো টাটা।